ঢাকার আশুলিয়া রূপায়ন আবাসন এক এর মাঠের একটি বাউন্ডারির ভিতর থেকে পাঁচটি হাতবোমা, দুইটি রামদা এবং একটি লেদ মেশিন তৈরি দেশীয় পিস্তল উদ্ধার করেছে পুলিশ। আজ বৃহস্পতিবার দুপুরে স্থানীয়রা বাজারে ব্যাগের ভিতরে কালো স্কুল ব্যাগে অস্ত্র দেখতে পেয়ে পুলিশে খবর দিল। পুলিশ ঘটনাস্থল গিয়ে এগুলো উদ্ধার করে। আশুলিয়া থানার officer in charge O C Sohrab Al Hossain বলেন।
দেশীয় অস্ত্র আছে। উক্ত সংবাদের সত্যতা যাচাই এবং আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য আমি এবং আমার যে ইনভেস্টিগেশন, আমরা ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে এসে দেখা যায় যে একটা বাউন্ডারি করা জায়গা, যেখানে কোনো বসতি নেই। উক্ত জায়গায় দুইটা রামদা, পাঁচটা ককটেল এবং একটা দেশীয় লেদের তৈরি একটা রাইফেল, পিস্তল, পিস্তল সদৃশ্য আর কি পাওয়া গেছে। তো আমরা এগুলো সিজ করব এবং আইনগত যে ব্যবস্থা নেওয়া যায় সেটা আমরা নেওয়ার চেষ্টা করব।